গ্রামে দুবার লাগাই গ্রামেও জয়ী হয়েছে, আর বাইরেও জয়ী, মানে তিনবার লাগাই তিনবারই জয়ী হয়েছে।
গ্রামেও যায়, বাইরেও যায়, তিনবারে যায়।
তাও কাড়াটা কেন বিক্রি করছে, এত সুন্দর প্রাইজ করছে?
বিক্রি করছি মানে এই কাড়াটার সঙ্গে এই দুটা কাড়া জোড়ে জোড়ে দমে লড়ছে।
তো আপনার তো বুঝি দুটা কাড়া আছে, আর মানে দুটা কাড়ার মধ্যে যেটা ভালো কাড়া সেইটাকেই তো আপনারা বিকবো বলছে লোকে।
ও ভালো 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 মানে এই লড়াইয়ের ভালো। এই একজনে খুলতে যায় জোড়ে জোড়ে হচ্ছে, এবার এইটা দিয়েই তিন চারটা বয়ার কাড়া পাই যায় ধরো।
হুম,
তাহলে এবার দেখা দেখি হ্যাঁ বাই চান্স লড়ালড়ি হয়ে গেলে বা এমনি ছোট কাড়াকেও মারিয়ে দিছে, ওই জন্য ইয়াকে বিক্রি করবো বলছি। নাহলে লড়াইয়ের স্বাদ কার নাই, খুব ইয়ার তো লড়াইয়ের মানে হেমন্ত মাহাতোর কাড়াটার রকম লড়াই, পেছায় পেছায় বজর দিয়ে দিয়ে আসল কারণ হচ্ছে যে এই যেটা জোরটা আছে না, ইয়াকে মারিয়ে দিছে।
তাহলে <laughs> এইটা হ্যাঁ, যেমন ওনার আসল কারণটা বলে দাও। হ্যাঁ,
আমরা পাইকারকে দিতে নারাজ, যদি রসিকলার লেই আমি বলবো ওটা এটা শিওর গ্যারেন্টি, যেখানেই লিখবে একশো পার্সেন্ট লড়বে, মোটামুটি আধা ঘন্টার উপরে, আধা ঘন্টার উপরে গ্যারেন্টি লড়বে।
হুম হুম, আধা ঘন্টার উপরে লাগবে।
নাহলে এই এলাকার লোকের লেই তো ওটা তো আমরাও দেখতে যাব।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা ওই কাড়া বিক্রির আপডেট নিয়ে হাজির হয়েছি। তো কাড়া মালিক আমার সামনে আছে, তো ওনাদের দুটা বয়ার কাড়া আছে, তো ওনারা কেন কাড়া বিক্রি করে দিবে। তো কাড়া মালিককে আমি জিজ্ঞাসা করে নেব যে কাড়াগুলা কেন বিক্রি করছে, ওনাদের তো এই আশ্বিন মাস দিকেই লড়াই হয়। তো এবং কাড়ার সম্পর্ক বিস্তারিত জেনে নেব যে কাড়াগুলা কোন কতবার লাগানো হয়েছে। তো নমস্কার।
নমস্কার।
তো আপনারা হঠাৎ কাড়া বিক্রি করে দেবো বলছে যে,
হঠাৎ বিক্রি করার কারণ মানে আমার তো এই আশ্বিন মাসেই লড়াই, কিন্তু কোনো করার নাই। মানে এই যে দুটা কাড়া একসঙ্গে রাখতে পারছি না, কাড়ায় কাড়া লড়ে যাচ্ছে, দুটা কাড়া দমে লড়ছে।
মানে দুটা কাড়া মানে লড়ছে।
হ্যাঁ,
হ্যাঁ, অবশ্য ভিডিওটাও যে জন কাড়াটা বিকবে সেটারই ভিডিওটা দেখতে পাবো, কারণ দুটা কাড়া একসঙ্গে খুলতে পারে নাই, ওই কাড়াটা নাই তো দেখা নিতি।
হুম,
তো একটা এক দু জায়গায় দুটা কাড়া বাঁধা থাকে, তো তাহলে ওই কাড়া গিলা ওই মানে ঘরে ঘরে লাগিয়ে যায় তোমার দমা লাগে।
দম তক লড়ে, দমে লড়ে।
তো এই বছর তাহলে ওই গ্রামে আসর করবে না কাড়া বিক্রি করে?
হ্যাঁ, আর না আসর হবে, সব কাড়া তো আর বিক্রি করছি না, এই জোড়ের মধ্যে একটা বিক্রি করছি।
ও, সব কাড়া বিকছে না,
এবার গ্রামে চার পাঁচটা কাড়া আছে।
চার পাঁচটা কাড়া আছে আরো।
হ্যাঁ,
তো যে কাড়ালা ওই যে জন কাড়াটা বিক্রি করবে, তো ওই কাড়াটা লাগাইছে না একবারও?
লাগাইছি, তিনবার লাগাইছি, একবার গায়ে দুবার লাগাইছি আর বাইরে একবার সিন্দরিয়ে।
মানে কোন কোন জায়গায় লাগাইছে এটা? বাইরে বলতে কোথায়? সিন্দ্রিয়ে। তো ফলাফল কি আছে?
ফলাফল জয় আছে।
জয়ী আছে।
হুম,
মানে গ্রামে দুবার লাগাই গ্রামেও জয়ী হয়েছে আর ওই বাইরেও জয়ী, মানে তিনবার লাগাই তিনবারই জয়ী হয়েছে।
গ্রাম হয়েছে, বাইরে হয়েছে, তিনবারে
তাও কাড়াটা কেন বিক্রি করছে, এত সুন্দর প্রাইজ করছে?
বিক্রি করছি। মানে এই কাড়াটার সঙ্গে এই দুটা কাড়া জোড়ে জোড়ে দমে লড়ছে। এবার ঘরে তো অনেক লোক আছে, ঘরের তো সবাই কাজুয়া লোক, কাজে চলে যাচ্ছে, তাহলে কাড়া খুলছে একজন আর লড়াই হয়ে যাচ্ছে, তখন অসুবিধা হচ্ছে।
হুম
এবার কাড়া খুলে নিয়ে যাচ্ছি, এইটা দিয়েই বাকি যে কাড়াগুলি আছে গ্রামে যেগুলা লড়াই লাগানো লাগাবার জন্য কাড়া, সে কাড়ালাও এইটা দিয়ে যায়, দিয়ে তাহলে দেখা দেখি হয়ে গেলে ফের অসুবিধা, কাড়া তাড়া মারি দিলে মানে ভর্তুকি দিয়াই তো অসম্ভব হয়ে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই। তো আপনাদের তো দুটা কাড়া আছে, তো কোন কাড়াটা বিক্রি করবে?
কাড়া বিক্রি করবো ওই ছোটটা, মানে জোড়ের ছোট, হ্যাঁ, কিন্তু লড়াইয়ে বড় বটে, লড়াইয়ে বড় বটে।
ছোটটা, মানে ওই জোরটা ছোটটা, কিন্তু কিন্তু লড়াই বড় ওই কাড়াটাই তো লাগে দেখি তো সবসময় গ্রামে আপনারা আসর করেছিল ওই কাড়াটা পুরা।
হ্যাঁ হ্যাঁ, এটিন গ্রামে দুটা দু চান্স দিয়েছিলি, দুবারই ভাগাইছে, পরে আর তারপরে বারও দু চান্স দিয়েছিলি, ওটাইও দুবার ভাগাইছে।
হ্যাঁ হ্যাঁ দুবারে, হ্যাঁ
তিন বছরে এখানে লড়াই করে দু বছরেই দু চান্স করেছিল উয়ার সঙ্গে।
হুম
আর যেটা রাখবো বলছি সেইটাই আমরা বরং এক চান্স করি, এই লড়াই নাই।
যেটা রাখবে বলছে, তো ওইটা একটু যেটা রাখবে বলছে ওইটা একটু বড় আছে,
হ্যাঁ রাখবো বলছি, বড় বটে আর লেলা বটে, উয়ার কোনো তাল নাই, লড়বে নাই, তার জন্য রাখা
তার নাই তো মানে জন কাড়াটা মানে বিকবো ওইটাই লাগনি কাড়া বটে, ওইটাই মানে বাইরে মানে প্রায়।
ওইটাই লাগনি কাড়া। বাইরেও লেগেছে, আর বাইরের প্রায় জানি যে আর সিন্দ্রিয়ে দুটাকেই লড়াইছিলি, একটাই আমাদের ওই লেলাটা পালাইলো ওই ঢেরক্ষণ, আর যে শালা যাকে ভাবতেছিলি যে লড়বে নাই সেই লড়ে প্রাইজ নিয়ে এলো।
হ্যাঁ হ্যাঁ ওই মানে দু চান্স ছিল তখন, ডবল চান্স ছিল আপনাদের,
হ্যাঁ হ্যাঁ, না এটা আলাদা আলাদা জোড়ে ছিল, আলাদা আলাদা জোড়ে।
আলাদা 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 জোড়া ছিল, মানে দুটা কাড়ারই জোড়া ছিল সিন্দ্রিয়ে।
হ্যাঁ দুটা কাড়া ছিল।
তো ছোট কাড়াটাই প্রাইজটা জিতে নিয়ে এলো, আর ওই কাড়াটাকেই বিকিয়ে দিব বলছে, আরো
হ্যাঁ ও নিয়ে এলো বাধ্য, মানে এই বেশি সাঁত আছে, বেশি সাঁত আছে।
বেশি সাঁতাসে। তো এই কাড়া গিলা মানে কতদিন রাখা হইলো বাড়িতে?
এটা রাখা হইলো আজ বছর চার পাঁচেক হইলো,
চার পাঁচ বছর হইলো। আর ওই ওই যেটা ওর জোড় আছে ওইটা ওইটা কবার লাগাইছে, ওটা
ওটাই গায়ে লাগাইছি। আর ওই সিন্দ্রিয়ে তো সিন্দ্রিয়ে তো দম পালাইলো।
পালাইলো। তো না, তো আপনার তো বলছি দুটা কাড়া আছে, আর মানে দুটা কাড়ার মধ্যে যেটা ভালো কাড়া সেইটাকেই তো আপনারা বিকবো বলছে, যেটা
ও ভালো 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 মানে এই লড়াইয়ের ভালো, লড়াইয়ের ভালো।
লড়াইয়ের ভালো,
আর এই গায়ে মানে জ্বরটাকেও খারাপ করে দিছে। ওই যদি কোনো জায়গায় লড়াবো বলছি,
জোরটা খারাপ না, একটু বড়টা সেটা একটু দেখতে মানে একটু মোটা সোটা তিয়ার আছে, আর উল মানে লাগায় লাগাইয়া লই, আর যেটা মানে লাগছে সেইটাকেই বিকবো বলছে।
হ্যাঁ না ও লাগোয়া অত লয়, সেইটাকে এই পাতলা আছে, কিন্তু ইয়ার পাতলা মানে কি খাওয়ার খাবার দেওয়াও সম্ভব হচ্ছে না দুটা কাড়াকে, সেই রকম অতটা আমরা
তো দুটা কাড়া, আর দুটা কাড়া মানে একসঙ্গে লাগলে মানে ঘোরাঘুরিরও ব্যাপার আছে।
গোটাই ব্যাপার আছে। মানে ধরো তিন চারজন আছে, তো কাড়াটা খোলার সময় তো তিন চারজন পাচ্ছে নাই, কাজে চলে গেছে, তাহলে একজনকে খুলতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
এই একজনে খুলতে যায় জোড়ে জোড়েও হচ্ছে, এবার এইটা দিয়েই তিন চারটা বয়ার কাড়া পাই যায় ধরো।
হুম
তাহলে এবার দেখা দেখি হ্যাঁ বাই চান্স লড়ালড়ি হয়ে গেলে বা এমনি ছোট কাড়াকেও মারিয়ে দিছে, ওই জন্য ইয়াকে বিক্রি করবো বলি, নাহলে লড়াইয়ের স্বাদ কার নাই।
তাহলে
খুব ইয়ার তো লড়াইয়ের মানে হেমন্ত মাহাতোর কাড়াটা রকম লড়াই, পেছায় পেছায় বজড় দিয়ে দিয়ে
এইটা হ্যাঁ, যেমন ওনার কাড়া যেমন মানে বডি তডি কিছু নেই অথচ লাগে তোমার, তো সেইরকম বটে হেমন্ত বাবুর পরে বুঝতে।
না, হ্যাঁ সেই রকমই কাড়াটা বটে, কিন্তু এখন বাধ্য হয়ে যাচ্ছে বিকতে।
তো না আপনাদের দুটা কাড়া আছে, আর যেটা সবাই লাগেও বাইরে থেকে প্রাইজও নিয়ে আসে, গ্রামেও দুবার জয়ী আছে, অথচ আপনারা মানে ওই কাড়াটা বিক্রি করছে, এর আসল কারণটা বলে দাও।
হুম হুম আসল কারণ হচ্ছে যে এই যেটা জ্বরটা আছে না, ইয়াকে মারিয়ে দিছে, আর আমরা বলছি ওইটাকে রাখবো ভবিষ্যতে ওটুকু মোটা সোটা এই লড়বে আশা করি পরের দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দেখছি ইয়াকে রাখলে ও কিন্তু লড়বে নাই কোনো কাড়ার সঙ্গে।
ও মানে মানে ছোটটা মানে খেঞ্জন মা বটে যাকে বলে।
হ্যাঁ, এই খেনজন মারলেও চোদ্দ পুরুষ বটে, মানে এই অন্য কাড়াকেও রোগ দিয়ে নিয়ে চলে যাচ্ছে, ও তো কাকুকে রোগদা রোগ দি নাই করে, আর এই অন্য কাড়াকেও রোগ দিয়ে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখলেন, এই তো খুলেছিল কারু কাড়া দেখা মাত্র তোমার।
হ্যাঁ হ্যাঁ, এই কাড়ালা দেখলে না, এখানে খুললি তো এই কাড়ালা পায়রাতে পায়রাতে কেমন অবস্থা করতে।
হুম হ্যাঁ, কেমন অবস্থা করছে। যাই হোক, তাহলে সত্যি সত্যি তাহলে একটা কাড়া বিক্রি করে দিও, বিক্রি করে।
হ্যাঁ, সত্যিই একটা বিক্রি করবো, ওই জন্য আপনাকে ডাকাও। হ্যাঁ, আর রসিকরা জানুক আমরা পাইকারকে দিতে নারাজ, যদি রসিকরা লেই আমি বলবো ওটা এটা শিওর গ্যারেন্টি, যেখানেই লিখবে একশো পার্সেন্ট লড়বে, মোটামুটি আধা ঘন্টার উপরে, আধা ঘন্টার উপরে গ্যারেন্টি লড়বে।
হ্যাঁ হুম হুম আধা ঘন্টার উপরে লাগবে।
নাহলে এই এলাকার লোকের লেই তো ওটা তো আমরাও দেখতে যাব,
তাহলে মানে পাইকারকেই মানে দিবে না?
পাইকারকে নাই দিব। মানে আমরা দেখছি রসিকের হাতে যদি যাই, আরসা থানা বা বিভিন্ন থানার থেকে অনেক অনেক রসিক দেখতেও যেতে পারবো।
হ্যাঁ, তো কোনো হ্যাঁ তো কোনো জায়গায় লড়াই যদি করে তো দেখতেও যেতে পাবে।
আর এতদিন রাখিয়েছি যে এই আর কি ব্যাপার, আরো বাইরে কেমন কি করছে সেটাও জানতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তাহলে ওই ছোট কাড়াটা বিক্রি করবে কি? হ্যাঁ, বিক্রি করে।
হ্যাঁ, ছোটটাই বিক্রি করব।
তাহলে আর আপনার আর আপনাদের গ্রামের আসরটা কবে করে দেবো তো?
আমাদের এটা পূজা হিসাবে হয়, দুর্গা পূজা হিসাবে আমরা করি তো, তো দুর্গা পূজাটা যেমন হয় তেমনি ভাবে আমরা আপডেট ছাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দুর্গা পূজাটা এই বছর তো তেইশ দিনে হয়েছে।
আর মানে এক হ্যাঁ তেইশ দিনে হলে আমরা প্রায় ওই ওই পূজায় পূজায় মানে করবো। এই সোনাডুঙ্গরি আমরা যাব, লড়াই দেখে আসছি, আর ওইদিকে এসে আমরা আমাদের গায়ে আপডেটটা ছাড়ব।
হ্যাঁ, তারপরে তারপরে গ্রামের আপডেটটা দেবে। তো এই বছর গ্রামে লড়াই করলে কতগুলা কাড়া হবে তাও?
মোটামুটি এখন ধরুন এক দুই তিন চার পাঁচটা হবে।
চার পাঁচটা হবে।
হ্যাঁ,
তো মানে প্রথম প্রাইজ কতটা রাখার টার্গেট আছে?
ওটা ওই আপডেটেই বলে দিব আপনার।
আপডেটে বলে দেবে। তো যাই হোক, মানে ওই চার পাঁচটা মানে হবে।
হ্যাঁ, পাঁচটা কাড়া থাকবে।
আর দিনটা এখন নির্দিষ্ট এখন হয়নি,
দিনটা ওই আমাদের পূজা হিসাবে হয়।
মানে পূজা হিসাবে মানে
হ্যাঁ, ওই পূজায় পূজায় করবার আছে মানে আর কি।
যাই হোক।
আমরা এখন বসি নাই, কমিটি আমাদের বসে নাই।
হুম,
এই সোনাডুঙ্গরির মেলা দেখবো। আর ওই
তো সেটাই আমি ভাবলি যে আপনারা কাড়া বিক্রি করছে তাহলে আর কি গাঁয়ে লড়াই করবে?
না একটা বিক্রি করছি তো, আমাদের গায়ে পাঁচটা কাড়া আছে, পাঁচটা কাড়া আছে, জোড়ে জোড়ে লাগছে।
পাঁচটা কাড়া। হ্যাঁ, এটা সেই জোড়ে জোড়ে লাগিয়ে গেছে।
আর অন্য গিলাকেও অন্য গিলার সঙ্গে ইয়ার রোগ বেশি, ধরে নাও এক মোটামুটি হাফ কিলোমিটার বেড়াবে।
হ্যাঁ, আর যত কাড়া তো এরা এইটা দিয়ে রাস্তাটা এই রাস্তা এটা মেন রাস্তা, আর আপনাদের কাড়াটা মুড়াটাই হচ্ছে, কখন কে বাইরে হবে।
এটাই রাস্তা, এটাই মেন রাস্তা, এটাই মেন রাস্তা, আর মুড়াটাই আছে। এবার ধরুন আমরা খুলছি আর ওইদিকে চলে এসেছে, তাহলে গ্রামেও যদি লড়াই হয়ে গেলে অসুবিধার কোনো শেষ নাই।
হ্যাঁ
আর কাড়া মারামারি করলেও এখন তো বুঝছেন মানে ও ভর্তুকি দেওয়ারও অতটা সেরকম
তাহলে ওই মানে এত লাগনি কাড়া আসল মানে কারণটা ওই মানে জোরে জোরে লাগার জন্য, লাগাচ্ছে ওই জন্যই বিক্রি,
জোরে জোরে লাগছে, আর অন্য কাড়াকে ইয়ার বেশি রোগ দিবার তাল, এটার জন্য বিক্রি।
তাল মানে এইটার জন্যই বিক্রি
কই আমরা তো বলছি না জোরটা বিকবো বলে, তাহলে লড়াইয়েরও শখ আছে বলেই তো বলছি, কিন্তু লড়াইয়ের শখ থাকলেও অপরকে মারিয়ে নিয়ে আর শখ করাটা তো ঠিক হবে না,
না। হ্যাঁ ঠিক নেই। হ্যাঁ যাই হোক। তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই আরসা থানার অন্তর্গত রুগড়ি গ্রামে ওই অনাদি মাহাতোর ওনার দুটা বয়ার কাড়া আছে। তো দুটা কাড়ার মধ্যে একটা ছোট কাড়া, মানে ছোট কাড়াটা বিক্রি করবে, মানে ওনার দুটা কাড়ার মধ্যে ওই দুটা কাড়ার মধ্যে ওই ছোট কাড়াটা বেশি লাগনি বটে। ওই কাড়াটা বাইরে থেকে প্রাইজে এনেছে আর গ্রামে দুবার জয়ীও আছে। তো ওই লাগনি কাড়াটাকেই উনি বিক্রি করছে। তো কী জন্য বিক্রি করছে ইনি তো বলে দিলেন, আপনারা অবশ্যই শুনলেন। তো এরপর জন কাড়াটা বিক্রি করছে অনাদিবাবু, ওই কাড়ার ভিডিওটা দেখতে থাকুন। আর ওনারা তো বলে দিল যে রসিককে কাড়াটা মানে দিবে, পাইকারকে দিবে নাই, ওই জন্য ইউটিউবটা করা নাকি মানে জিসে।
এই জন্য ইউটিউবটা করা।
তো আপনারা ওই কাড়ার ভিডিওটা দেখে যত তাড়াতাড়ি পারেন লাগনি কাড়া বটে আপনারা লিবার চেষ্টা করবেন। আর ভিডিওর মধ্যে কাড়া মালিকের ফোন নাম্বার দেওয়া থাকবে। তো এরপর জন কাড়াটা বিক্রি হচ্ছে অনাদিবাবু, তো সেই কাড়ার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
তবে দাদা হে এ এ এ তবে দাদা হে এই নিয়ে পাঁচ বছর ধরে, তবে দাদা হে এই নিয়ে পাঁচ বছর ধরে আর কন্যা দেখতে বাপে ঘুরে, এটা কি বাপের বিহা দিয়ার মন? বাপ ভালো মন্দ খাইয়া বলল, আর শরীরটা টুকু লাগাই লিল। দাদা হে ফাঁকের ফাঁকে পড়ে গেলি আমি, তাই একসঙ্গে পড়তেছিলি দাদা, এই একসঙ্গে পড়তেছিলি, তাদের লে বেছাই গেলি, তাদের এখন দেখো ডাগর ডাগর বেটা। আর ছেলে যখন বাপ ডাকে, আমার দুঃখের কথা বলবো কাকে, ভিতরটা আমার কেমন কেমন করে। পছন্দ যখন পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় বাপে দিচ্ছে পারি করা। এগো কন্যা দেখে দেখে সময় দিচ্ছে পারি করা। পছন্দ যখন পছন্দ যখন আমার হচ্ছে তখন বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময়।